بسم الله الرحمن الرحيم.
ফয়সাল খন্দকার সাহেব আমার নিকটে একটি মেসেজ পাঠিয়েছেন, ভয়েস মেসেজ। তা থেকে জানতে পারলাম ওনার এক বন্ধুর বাবা মারা গিয়েছেন। তার বন্ধুর নাম ইমরান। তার বাবা মারা গিয়েছেন গত জুমায়। তিনি ইতিপূর্বে অনেকদিন যাবৎ কাতার মসজিদে আওকাফের পক্ষ থেকে ইমাম ছিলেন। তো তিনি যেদিন মারা যান, অর্থাৎ জুমার দিনে, জুমায় যাওয়ার পূর্বে তিনি নিজেকে পরিপাটি করেন, অর্থাৎ লোম নখ ইত্যাদি কর্তন করে পরিষ্কার হন এবং জুমাতে যান অত্যন্ত সুন্দর সেহাত এবং আফিয়াতের সাথে, এবং মসজিদে বসে বয়ান শুনতে থাকেন, যে বয়ানটি সাধারণত আমার দেশের তরিকায় দেয়া হয়ে থাকে খুতবার পূর্বে, মেম্বারে উঠে যে খুতবা দেওয়া হয় তার পূর্বে। এবং পনেরো বিশ মিনিট এই বয়ান শোনার পরে উনি হঠাৎ করে স্বাভাবিকভাবে মারা যান, স্বাভাবিকভাবে মারা যান হঠাৎ করে। এবং এই মৃত্যুতে তার কোনো কষ্ট ক্লেশ কিছু অনুমিত হয়নি, অত্যন্ত সহজভাবে তিনি মারা যান। তো ফয়সাল খন্দকার সাহেব উনি আমার কাছে চেয়েছেন, রিকোয়েস্ট করেছেন যেন আমি তার বন্ধু ইমরান তার সাথে কথা বলি এবং তার বাবা সম্পর্কে তাদেরকে সান্ত্বনামূলক কিছু বলি। বিশেষ করে তারা চিন্তিত এ কারণে যে হঠাৎ করে তার মৃত্যু হয়ে গেল কেন, হঠাৎ মৃত্যুটা কি কোনো প্রকার ইয়ে আজাব বা কোনো সমস্যা, এটা কি কোনো খারাপ আলামত ইত্যাদি বোঝাতে চেয়েছেন। তো যা হোক, এ বিষয়ে আলোচনা আমি করতে চাচ্ছি এবং ভাই ইমরানকে লক্ষ্য করে করতে চাচ্ছি, যদিও সকল শ্রোতামণ্ডলীর উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। allah রাব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, পৃথিবীর বুকে মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের হায়াত মত দিয়েছেন। সেটার কারণও allah রাব্বুল আলামিন বলেছেন সূরা আল মুলকের ভিতরে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন, যাতে করে তিনি তোমাদেরকে পরীক্ষা করেন তোমাদের মধ্যে কে সব থেকে উত্তম আমলকারী। তাই এ দুনিয়াটি আমলের ক্ষেত্র। এ দুনিয়ার বুকে সকলে এসেছে পরীক্ষার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন পরকালে কে উত্তম আমলকারী। আর এ মৃত্যু বানু আদমের সকলের জন্য অবধারিত, শুধু বানু আদম নয়, বরং যার প্রাণ রয়েছে তার জন্যেই এই চূড়ান্ত সিদ্ধান্ত, তাকে মরতে হবে। মহান রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, আর তোমাদেরকে তোমাদের বিনিময় পরিপূর্ণরূপে দেওয়া হবে কিয়ামত দিবসে। এরপর বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ, সুতরাং সেদিন যাকে জাহান্নাম থেকে সরিয়ে নেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই হলো প্রকৃত সফল কাম। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এ দুনিয়াবী জীবন ধোকার সামগ্রী ছাড়া কিছু নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরও বলেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তর এর মাঝামাঝিতে। অকাল্লামা ইয়াজুজ যালিক, আর এর অতিক্রমকারী লোকের সংখ্যা খুবই নগণ্য, এর অতিক্রমকারী খুবই নগণ্য। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। তার মানে এই উম্মতের বয়স একেবারে কম। এই বয়সের ভিতরে আমাদেরকে পরকালের পাথর সঞ্চয় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে প্রিয় ব্যক্তিত্ব। তো যদি আল্লাহ রাব্বুল আলামিন কারো জন্য পৃথিবীর বুকে চিরস্থায়িত্ব দান করতেন, তাহলে এ বিষয়ে সব থেকে বেশি হকদার ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকেও মৃত্যুর স্বাদ চাখিয়েছেন। সুতরাং পৃথিবীতে এমন কেউ নেই যাকে মৃত্যুর স্বাদ চাখা লাগবে না। তো যা হোক, এই মুরব্বীর মৃত্যু নিয়ে চিন্তার কিছু কারণ নেই, বরং আমি যা দেখছি আমার নগণ্য গবেষণায়, যে তিনি আশা করি ভালো মরণ মরেছেন, ভালোভাবে তার মৃত্যু হয়েছে। তার মৃত্যুর লক্ষণ প্রমাণ করে যে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দানে ধন্য করবেন। আমরা এতটুকু আশাবাদী, কারণ তিনি এক নম্বর কথা, তিনি ছিলেন মসজিদের ইমাম দীর্ঘদিন যাবৎ। আরেকটি কথা যে তিনি অজু করে গোসল করে পাক সাফ হয়ে উনি জমার দিকে গিয়েছিলেন, যেটা একটা সৎ উদ্দেশ্য। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের ভিতরে বলেন যে যে ব্যক্তি জমার দিনে গোসল করে, ভালোভাবে গোসল করে এবং অতি তাড়াতাড়ি বেরিয়ে যায় জমার উদ্দেশ্যে, মানে অতি প্রত্যুষে, মানে সকাল সকাল, এবং হেঁটে যায়, সওয়ারিতে ওঠে না, এবং ইমামের অতি নিকটে বসে কথা শোনা শুরু করে ইমামের, আর কোনো বেহুদা কাজ করে না। কান লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, তাহলে তার প্রত্যেকটি পদের বিনিময়ে তাহলে তার প্রত্যেকটি পদের বিনিময়ে আল্লাহ তাকে দান করবেন এক বছরের আমল, অর্থাৎ এক বছরের সিয়াম এবং কিয়ামের আমল প্রত্যেকটি পদের বিনিময়ে। সুবহানাল্লাহিল আযীম, কত বড় মহান পুরস্কার। সুনান আবু দাউদ হাদিস নম্বর তিনশো পঁয়তাল্লিশ, সুনান নাসাই তেরোশো একাশি নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই মুরব্বী অজু করে পাক সাফ হয়ে উনি গিয়েছেন, জমার দিকে হেঁটে গিয়েছেন। আশা করি উনি অনেকগুলি সৎ কর্ম সম্পাদন করেছেন, অনেকগুলি নেকির ভাগী হয়েছেন। বিশেষ করে এইভাবে যে কদম ফেলে উনি গিয়েছেন মসজিদ পানে, তো প্রত্যেকটি কদমের বিনিময়ে ইনশাআল্লাহ আল্লাহ যদি তাকে এভাবে নেকি দেন, তাহলে নেকির পাহাড় নিয়ে উনি গিয়েছেন দুনিয়া থেকে বিদায় হয়ে। আর এদিকে আরও অন্যান্য সৎ আমলগুলি আমি লক্ষ্য করে দেখেছি, আমি সিরিয়াল করেছি। আর একটা হলো যে উনি আলোচনা শুনতেছিলেন, ধর্মীয় আলোচনা। যদি এভাবে খুতবার জমার দিনে পৃথক আলোচনা করা ঠিক নয়, কিন্তু এরপরও যেহেতু উনি করেছেন আর উনি ওটাকে সৎ আমল মনে করে শুনেছেন, তো যা হোক বয়ান শুনতেছিলেন, পাপের কোনো কিছু শুনতেছিলেন না। তারপরে তার মরণটা হয়েছে অতি সহজে, তো অনেক সময় মোমেনদের মরণ এভাবেই হয়। সুনান গ্রন্থে রয়েছে যে যেভাবে পান পাত্র থেকে পানি গড়িয়ে পড়ে অতি সহজে অনায়াসে, এভাবে মোমেনের প্রাণ বেরিয়ে আসে, মানে মালাকুল মউতের হাতে সে নিজেই চলে আসতে চায়। যখন তাকে জান্নাতে শুভ সংবাদ দেওয়া হয়, allah রাব্বুল আলামিন তার উপরে রাজি রয়েছেন ইত্যাদি, যখন তাকে শুভ সংবাদ দেওয়া হয় তখন বেরিয়ে পড়ে, এভাবে বলা হয়েছে। তো অনেক সময় মোমেনকে allah রাব্বুল আলামিন এভাবে allah রাব্বুল আলামিন এভাবে সহজ মৃত্যু দেন, যদিও এটা জরুরি না। অনেক সময় allah রাব্বুল আলামিন ভালো মানুষদেরও মৃত্যুকে কঠিন করেন, এই মৃত্যু যন্ত্রণা বাড়িয়ে দেন তার আজর বিনিময়কে মহান করার জন্য। কিন্তু এটাও হয়, এটাও হাদিসে এসেছে যে মোমেন মোমেনের আত্মাটা অতি সহজে বেরিয়ে যায় যখন জান্নাতের শুভ সংবাদ ইত্যাদি শুনতে পায়। তো এটাও আমি শুনতে পারলাম এই খন্দকার ফয়সাল সাহেবের তথ্য অনুযায়ী। তো এটা একটা ভালো আলামত। অনুরূপভাবে উনি জুমার সালাত আদায় করতে এসেছেন, অন্য কোনো কিছু উদ্দেশ্যে আসেনি, একটা সৎ উদ্দেশ্যে এসেছেন। আর koran allah বলছেন যে যদি কেউ হিজরত করে, এরপরে হিজরত করা অবস্থায় হিজরত কমপ্লিট করতে পারেনি, তার মৃত্যু চলে এসেছে, ফাকাদ ওয়াকা আজরুহা আল্লাহ, allah বলেন যে তার বিনিময় সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর উপর, মানে allah তাকে হিজরতের পূর্ণ সওয়াব দিয়ে দেবেন। তো ইনশাআল্লাহ এই মুরব্বী সাহেবকে জুমার পূর্ণ সওয়াব দিয়ে দেবেন, যেহেতু উনি জুমার জন্যে উনি এগিয়ে এসেছিলেন, জুমা পড়ার জন্যে, এতটুকু আমরা আশাবাদী ইনশাআল্লাহ। তারপরে আরেকটি ভালো লক্ষণ আমরা লক্ষ্য করে দেখলাম, সুবহানাল্লাহ, যে ওনার ভিতরে এই ভাগ্যটা জুটেছে ওনার, যে উনি জুমার দিনে মৃত্যুবরণ করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একখানা খাস হাদিস এসেছে যে জুমার দিনে যদি মৃত্যুবরণ করে তাহলে কবরের ফিতনা থেকে রক্ষা পাবে, আচ্ছা মুনকার নাকিরের প্রশ্ন থেকে রক্ষা পেয়ে যাবে, রেহাই পেয়ে যাবে, মানে প্রশ্নই করবে না মুনকার নাকির ফেরেশতা। এরকম সৎ ব্যক্তিকে, যদি ব্যক্তি সৎ হয়ে থাকে, প্রশ্নই করবে না তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। এটা একটা বিশেষ ফ্যাসিলিটি। তার মানে বিনয় হিসাবে ইনশাআল্লাহ তার allah রাব্বুল আলামিন জান্নাত দিবেন। বিনয় হিসেবে আমরা বলতে পারবো না, তবুও এতটুকু আমরা বলতে পারি যে ইনশাআল্লাহ তার জান্নাত অপেক্ষা করছে তার জন্যে, কারণ যেখানে তার প্রশ্নই হলো না, প্রশ্ন ছাড়াই পাস। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবর আউয়াল মানজিলিন মিন মানাজিল আখিরা, কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল, প্রথম স্টেপ, প্রথম ধাপ। ফাইন্না জামিনহু ফামা বাদাহু আইসার, যদি এখানে মুক্তি পেয়ে যায়, রেহাই পেয়ে যায়, তাহলে এরপরে যা রয়েছে সেটা তার জন্য আরও সহজ।
ওয়াইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ। আর এখানে যদি নাজাত না পাই তাহলে এরপরে যা অপেক্ষা করছে, এর পরবর্তী যে স্টেপগুলো অপেক্ষা করছে, মঞ্জিলগুলো অপেক্ষা করছে, সেগুলি আরও কঠিন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো এখানে বিশুদ্ধ হাদিস থেকে আমরা জানতে পারলাম যে হিসাবে allah ফেরেশতা দিয়ে প্রশ্নই করাবেন না, মানে এমনিতেই পাস। তাহলে কত বড় শুভ সংবাদ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য ভাই ইমরান, আপনি কোনো চিন্তা করবেন না, আপনারা কেউ চিন্তা করবেন না। আপনাদের অভিভাবকের মৃত্যু অত্যন্ত ভালো অবস্থা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। কোন muslim যদি মৃত্যুবরণ করে জুমার দিনে বা জুমার রাতে, তাহলে অবশ্যই allah রব্বুল আলামিন তাকে ফিতনাতুল কবর, কবরের ফিতনা, কবরের পরীক্ষা থেকে রেহাই দিবেন, রক্ষা করবেন। হাদিসটিকে আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেন হাদিসটি হাসান, মানে বিশুদ্ধ পর্যায়ের হাদিস। হাদিসটি তিরমিজিতে এসেছে, দেখুন সুনান তিরমিজি এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস। তাহলে দেখা যাচ্ছে মাশাআল্লাহ ইমরান ভাইয়ের পিতা মৃত্যুবরণ করেছেন এই পবিত্র দিনে, জুমার দিনে। আর হাদিসে কি বলা হয়েছে, জুমার দিনে বা রাতে যদি মৃত্যুবরণ করে তাহলে কবরের ফিতনা থেকে, কবরের প্রশ্ন থেকে রক্ষা পেয়ে যাবে। অতএব কতগুলি শুভ সংবাদ অপেক্ষা করছে আপনার বাবার জন্য, চিন্তা করে দেখেন। এতগুলি শুভ সংবাদ তার জন্যে তার সাথে সম্পৃক্ত রয়েছে। সুতরাং চিন্তার কেন কেন আমরা আপনার চিন্তা করেন আমি তো কিছুই বুঝলাম না। চিন্তার কারণ অবশ্য বুঝতে পেরেছি, বলা হয়েছে এ ফয়সাল সাহেবের মাধ্যমে আমি বুঝতে পেরেছি চিন্তার কারণ যে হঠাৎ করে মারা গেলেন। তো ভাইজান, হঠাৎ করে মারা, মোমেন যদি যায় হঠাৎ করে মারা, তাতে কোনো অসুবিধা নাই, কারণ মোমেনের আগেও শতামল থাকে, একটু আগেও শতামল করেছে। বিশেষ করে যদি নামাজি হয় তাহলে যে সময়তেই মারা যাবে তার পূর্বের আমল হলো নামাজ। ফজরের পরে যদি নামাজ মারা যায় তাহলে তার পূর্বের আমলটা কি ছিল? ফজর নামাজ। জোহরের পরে যদি মারা যায় পূর্বের আমল কি ছিল? জোহরের নামাজ। আসরের পরে যদি মারা যায় পূর্বের আমল কি ছিল? আসর নামাজ। এশার পরে যদি মারা যায়, মানে রাতের যে কোনো অংশে, পূর্বের আমল কি ছিল? এশার সালাত। তো এভাবে মুত্তাকি ব্যক্তির জন্য সর্বাবস্থায় মৃত্যু কল্যাণকর, এখানে কোনো অকল্যাণ কিছু নেই।
এমনকি এখানে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায় যে হঠাৎ মৃত্যুটা আখযাত আসিফিন, আখযাত আসিফিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাউতুল ফুজাআতে আখযাত আসিফিন, হঠাৎ করে মৃত্যুবরণ করাটা এটা ক্রোধের পাকড়াও, মানে allah রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে পাকড়াও করেন এই জাতীয় মৃত্যুদানের মাধ্যমে। তো এটা মুসনাদ আহমদের হাদিস। আবু দাউদে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাউতুল ফুজাআতে আখযাতুল আসাফি, হঠাৎ মৃত্যুটা এটা ক্রোধের পাকড়াও, মানে allah রাগান্বিত হয়ে পাকড়াও করেন এভাবে, মানে সময় দেন না। আবু দাউদ শরীফে এসেছে, বাইহাকি শুআবুল ঈমানে বর্ণনা করেছেন এবং রাজিন তিনিও তার কেতাবে বর্ণনা করেছেন। আর বাইহাকি এবং রাজিন তার তাদের কেতাবে বর্ণনা করতে গিয়ে এই বর্ণনাটা আর একটু বর্ধিত করে বর্ণনা করেছেন, যার মাধ্যমে আমরা বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পারি। তিনি বলেছেন, সেখানে উল্লেখ হয়েছে হাদিসটা এভাবে, মাউতুল ফুজাআতে আখযাতুল আসাফে লিল কাফিরে ও রহমাতুল লিল মুমিনি, হঠাৎ মৃত্যুটা কাফেরদের কাফেরের জন্যে ক্রোধের মরণ, মানে allah তার উপরে ক্রোধান্বিত তাই তাকে এভাবে মৃত্যু দিয়েছেন। ও রহমাতুল লিল মুমিন, এবং মুমিনের জন্য রহমত। এই হাদিসটিকে আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি মেশকাতে মেশকাতের টিকায় বলেছেন সহি। তাহলে আমরা বুঝতে পারলাম যে হঠাৎ মৃত্যুটা এটা কাফের জন্য খারাপ হতে পারে, কিন্তু মোমেনের জন্য কোনো ক্রমেই হঠাৎ মৃত্যু খারাপ নয়। ইনশাল্লাহ এর ভিতরেও কল্যাণ রয়েছে। আর বললাম যে মোমেন ব্যক্তি মরে যখন, তার জন্য সর্বাবস্থায় কল্যাণকর, কারণ তার পূর্বের সৎ আমল অটোমেটিক থেকেই থাকে। আর চিন্তা করে দেখেন ইমরান ভাই, আপনার বাবার কতগুলি সৎ আমল মৃত্যুর আগে হয়েছে, আর এটাকে হঠাৎ মৃত্যু বলাও যায় না, বলা যেতে পারে।